নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN channel থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে আলিপুর আবহাওয়া দপ্তর দুপুরবেলায় কি কি পূর্বাভাস দিয়েছেন এবং ভয়ঙ্কর পূর্বাভাস রয়েছে, কারণ প্রবল গতিতে ঝড় বইতে পারে এবং অনেক জায়গায় বেশ কিছু কিছু জেলাতে ঝড় বৃষ্টির পূর্বাভাস তারা দিচ্ছেন। তারা যেটা বলছেন যে 24 পরগনা এবং মেদিনীপুর সর্বত্রই কিন্তু আজকের এই রয়েছে, এই যে রোটা রয়েছে সেটা আজকের পূর্বাভাস। হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাসের কথাই তারা বলছেন। তবে এর মধ্যে মেদিনীপুর রয়েছে, সঙ্গে রয়েছে 24 পরগনা, এখানে তারা বলছেন অধিকাংশ জায়গাতে ঝড় বৃষ্টি হবে, তবে কলকাতার দিকে অনেক জায়গায় হবে এমনটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। হুগলির দিকে তারা বলছেন যে বেশ কিছুটা বৃষ্টি হবে, অর্থাৎ হালকা মাঝারি, তবে অনেক জায়গাতে হতে পারে। এবং পুরুলিয়ার দিকেও তারা বলছেন অনেক জায়গায় ঝড় বৃষ্টি হবে, ঝাড়গ্রামের দিকে অনেক জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা একটা রয়েছে তারা বলতে চাইছেন। এছাড়া বাঁকুড়া রয়েছে, সঙ্গে রয়েছে পশ্চিম মেদিনীপুর, এখানেও পশ্চিম মেদিনীপুরে অধিকাংশ জায়গায় দেখতে পাচ্ছেন তারা বলে দিয়েছে। বুঝতে পারছেন যে এই যে পূর্বাভাসটা, তাতে 24 পরগনা, মেদিনীপুর এবং হাওড়া এখানে অধিকাংশ জায়গায় ঝড় বৃষ্টি হবে এবং বাকি জেলাগুলোতে অনেক জায়গায় হবে। অন্যদিকে আগামীকালের পূর্বাভাস, আগামীকালও হালকা হালকা বৃষ্টি হবে। আগামীকালের পর থেকে আর দক্ষিণবঙ্গে সেরকম কিছু নেই, পশ্চিম দিকের কোনো কোনো অংশে খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে। আমরা জেনে নেবো কী কী ওয়ার্নিং রয়েছে, তার আগে একবার আপনাদের দেখিয়ে দিই। অবশ্যই দেখতে পাচ্ছেন যে ফল অর্থাৎ তাপমাত্রা প্রায় 4 থেকে 5 ডিগ্রি কমে যাচ্ছে আগামী 2 দিন, যার ফলে একটা আরামদায়ক পরিস্থিতি দক্ষিণবঙ্গে চলবে। কিন্তু 2 দিন পর থেকে কি হবে, আবার 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়বে, যার ফলে গরম আবার ফিরবে। অন্যদিকে ওয়ার্নিং ক্ষেত্রে কি রয়েছে, অবশ্যই এটা রয়েছে, এই রোটা রয়েছে আজকের, আজকে প্রত্যেকটা জেলাতে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট বা সতর্কবার্তা, সঙ্গে দমকা ঝড় বইতে পারে। বিশেষ করে দমকা ঝড়ের সতর্কবার্তা বেশি রয়েছে দুই 24 পরগনার দিকে, 50 থেকে 60 কিলোমিটার গতিতে দমকা ঝড় বইবে। অবশ্যই দেখতে পাচ্ছেন পূর্ব মেদিনীপুরের দিকেও সেরকম সম্ভাবনা। তবে আগামীকালে ঝড়ের তীব্রতা কমে যাবে, 30 থেকে 40 কিলোমিটার গতিবেগ হতে পারে। আগামীকালের পর পরবর্তী 2 দিনে যে পূর্বাভাস রয়েছে সেখানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি 9 তারিখ এবং 10 তারিখ সেরকম কোনো ওয়ার্নিং নেই। আবার 11 তারিখের দিকে আবার নতুন করে একটা কালবৈশাখী ঝড় বৃষ্টি আসতে পারে। এই পর্যন্ত পূর্বাভাস। তাই সব থেকে বড় পূর্বাভাসটা রয়েছে আজকে। প্রত্যেকটা জেলার দিকেই দেখুন অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। এই যে প্রথম রোটা, এটা রয়েছে আজকের পূর্বাভাস। এই পূর্বাভাসটা আগামীকাল সকাল 8:30 পর্যন্ত থাকবে বা এটাই তাঁরা বলে থাকেন। সুতরাং পশ্চিম দিকের জেলাগুলোতে ঝড়টা বেশি হতে পারে, উপকূলবর্তী জেলাগুলোতে ঝড়ের সঙ্গে ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিটা বেশি হতে পারে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের ক্ষেত্রে যে পূর্বাভাসটা তাঁরা দিচ্ছেন, অর্থাৎ আজকে 7 তারিখ রয়েছে, আজকে এই রোটা, প্রথম রোটা হচ্ছে আজকের, এটা রয়েছে কালকের, অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি আগামী 3 দিন ধরে হালকা হালকা বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। তবে আজকের যে পূর্বাভাসটা রয়েছে অবশ্যই দেখুন যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই তিনটি জেলাতে আজকে হালকা মাঝারি বৃষ্টি হবে। আগামীকাল হালকা বৃষ্টি হবে, তারপরের দিনও কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তারপর থেকে আর পরবর্তী দিনটায় কোনো বৃষ্টি নেই, তারপর আবার বৃষ্টি আসতে পারে 11 তারিখের দিকে। কি কি সতর্কবার্তা রয়েছে? সতর্কবার্তা হিসাবে আজকে কোথাও ঝড়ের সতর্কবার্তা নেই উত্তরবঙ্গের কোনো জেলাতে, অবশ্যই দেখুন প্রথম রোটাতে। তবে একটা সতর্কবার্তা হালকাভাবে রয়েছে, ইয়েলো অ্যালার্ট রয়েছে। তবে আগামীকাল প্রত্যেকটা জেলাতে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে আগামীকাল, আগামী পরশু সোমবার, মঙ্গলবার। পরবর্তী 2 দিন উত্তরবঙ্গে কোনো সতর্কবার্তা নেই। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি কি অবস্থা রয়েছে। সব থেকে বড় কথা, দক্ষিণবঙ্গে আজকে মাঝরাতের পর ঝড় বৃষ্টি ব্যাপকভাবে বাড়তে পারে, বিশেষ করে মেদিনীপুর, ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে হাওড়া, 24 পরগনা, এই সমস্ত জেলাগুলোর দিকে। তাই আজকে মাঝরাত থেকে আগামীকাল সকাল বা বেলা পর্যন্ত দুর্যোগটা একটা আসতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। এবার আমরা জেনে নেব বাংলাদেশের ক্ষেত্রে কি কি পূর্বাভাস দিচ্ছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তাদের আপডেটটি একটু আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকে প্রথম দিন, অর্থাৎ আজকের যে আপডেট রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং সঙ্গে বলছেন তারা রাজশাহী, রংপুর বিভাগের দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। সারা দেশের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমছে এবং কমে গেছে ইতিমধ্যে, আরও কমতে পারে, যার ফলে তাপপ্রবাহের সম্ভাবনা যেগুলো চলছিল যে সমস্ত জায়গাতে, যেমন পাবনা এবং চুয়াডাঙ্গাতে তীব্র তাপপ্রবাহ চলছিল, সেটা কমতে পারে। অন্যদিকে বরিশাল, পটুয়াখালী, রাঙামাটি, এছাড়া জেলাসমূহ সঙ্গে রাজশাহী, এছাড়া অন্যান্য বিভাগ যেমন রংপুর, ঢাকা বিভাগের ওপর দিয়ে মৃদু মাঝারি যে তাপপ্রবাহ বইছিল তা বেশ কিছু কিছু জায়গা থেকে প্রশমিত হতে পারে, এমনটাই তারা বলতে চাইছেন, অর্থাৎ কমতে পারে। এবং আগামীকালও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকালও রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের দু এক জায়গায় বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে, এই পর্যন্ত পূর্বাভাস। এবং আগামীকালও সারা দেশে তাপমাত্রা একটু কমতে পারে। তো বন্ধুরা, এই সংক্ষিপ্ত আপডেট আপনাদের ভালো লাগলে একটি লাইক করবেন। এই আপডেটটি শুধুমাত্র জানালাম ওয়েদার অফিস তাদের ওয়েবসাইটে কি কি জানিয়েছেন। Thank you friends, thank you for watching.